ভালো হয় তো চাকরি চিনবো আমরা, ভোট কি দিব আমরা।
News Adda টোয়েন্টিতে আপনাদের স্বাগত। আজকে আমরা উপস্থিত হয়েছি একেবারেই ফারাক্কা ব্লকের বেওয়া ওয়ান অঞ্চলের একেবারেই ডিয়ার ফরেস্ট চৌধুরী এলাকা। আমরা জানি বেশ কয়েকদিন থেকেই পুরো এলাকা জুড়েই একেবারে বন্যায় প্লাবিত, চারিদিকে জল আর জল দেখতে পাচ্ছেন। সেই জায়গায় জীবন জনব্যবস্থা একেবারে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তারা তারা একেবারেই তাদের যে একাধিক দাবি রয়েছে, তাদের মধ্যে প্রথম যে দাবি রয়েছে সেটা হচ্ছে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই রাস্তাটা বেহাল অবস্থায় বহুদিন ধরে পড়ে রয়েছে। তারা এই রাস্তাটার দাবি করেছেন এবং এই বন্যার কারণেই এই রাস্তাটার কিন্তু অবস্থা একেবারে দেখতে পাচ্ছেন যে কেটে গেছে একেবারে। সেই জায়গায় কিন্তু আমরা আজকে এসে দাঁড়িয়ে রয়েছি এবং একেবারে চারিদিকে বন্যা প্লাবিত রয়েছে। একেবারে সমস্ত দিক থেকেই মানুষের কিন্তু একেবারে সমস্যায় সমীক্ষণ হতে হচ্ছে। বা একেবারে আমরা আসা মাত্রই বহু মানুষ এসেছেন বহু দাবি নিয়ে। একেবারেই সেই জায়গায় আমরা রয়েছি এবং দেখানোর চেষ্টা করব এবং শোনানোর চেষ্টা করব তাদের কি দাবি রয়েছে এবং চাওয়া কি রয়েছে। তাদের একটা তারা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে প্রায় নেতারা আসে, শাসক দল হোক আর বিরোধী দলই হোক না কেন, তারা কিন্তু দেখে যায়, কিন্তু তেমন ভাবে এখন পর্যন্ত তাদের যে সমস্যা তার কিন্তু সমাধান হয়নি, এমনটাই তারা।
তো আমাদের অসুবিধা হচ্ছে কি এখন এই যে পারাপারের অসুবিধা, এটা অসুবিধাটা আমাদের ঠিক করে দিতে হবে। হ্যাঁ, আমাদের যাতায়াত মানে খুবই অসুবিধা।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
কি কি সমস্যা বলতে কি রাস্তাঘাটের বেশি সমস্যা, এটাই আমাদের বেশি সমস্যা। এখান থেকে এটি পর্যন্ত ধরো কি রাস্তা আমাদের যাওয়া আসার খুব অসুবিধা। এই যে জলটা বের হয়ে গেছে, রাস্তাটা কেটে গেছে, তাও তো কোনো পার্টি এসে তাড়াতাড়ি এনে বলে না কি এই রাস্তাটা কেটে গেছে কি বা ভালো করতে হবে কি মন্দ করতে হবে, এটা বলে না। এবার সব যখন আসলো জুটে পুটে রাস্তা কেটে গেছে, রাস্তা কেটে গেছে, পারাপারের অসুবিধা। তারপরে গিয়ে সবাই জানাজানি হলো, জানাজানির পরে তখন সব আসতে লাগলো। এই তো তখন জানাজানি হচ্ছে।
কতদিন থেকে জলমগ্ন হয়েছে এলাকা?
লটপটে দু মাস থেকে ধরো, দু মাস থেকে।
দু মাস থেকে। এর প্রতি বছরই কি হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়, প্রতি বছরেই এরকমই আমাদের অবস্থা।
প্রতি বছরে কোনো প্রশাসনের আধিকারিকেরা
আসে না, আসে ওরকম আসে,
আর শাসক দলের নেতা বা বিরোধী দলের নেতা এরা
অতটা মানে করতে পারছি না। হ্যাঁ, আসে না, আসে না, এমনি আসে দেখে চলে যায়।
আপনাদের এই দুরবস্থা জানিয়েছেন ওদেরকে?
জানানো গেছে কিন্তু কি অতটা গুরুত্ব করে না।
ব্যবস্থা কি কোনো নেওয়া হয়েছে?
না না, করা হয় না, হয়নি, কোনো ব্যবস্থাই হয়নি।
এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি
হলে পরে তো আর এরকম হতো না। যেমন আপনারা এসছেন ভিডিও নিয়ে, এটা নিয়ে ওটা নিয়ে নিয়ে করছেন ঠিকই, কিন্তু এরকম কোনোদিনই আসেনি।
আপনাদের।